আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আরেকটি নতুন recipe, তরমুজের খোসার মোরব্বার recipe. আর এই মোরব্বা আপনারা বছর জুড়েও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই মোরব্বা তৈরি করা কিন্তু অনেক সহজ। তো আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি তরমুজের খোসা নিয়েছি। খোসাটা আমি ছিলে পরিষ্কার করে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি এবং একটি কাঁটা চামচের সাহায্যে আমি এরকম কেচিয়ে নিয়েছি। এইভাবে সব আমি তরমুজের খোসা কেচিয়ে নিয়েছি। আর এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি এই খোসাগুলো দিয়ে দিব। দিয়ে এইবার আমি এর ভিতরে অ্যাড করে দেব চিনি। চিনির পরিমাণটা একটু বেশি পরিমাণে নিতে হবে, যেহেতু মোরব্বা হবে। আর এখন কিন্তু আমি চুলাটা অন করি নাই। এবার আমি ভালো করে খোসা এবং চিনিটা মিশিয়ে নিয়ে এইবার আমি চুলাটা অন করে দিব। এইবার চুলাটা অন করে দিয়ে দেখেন পানিটা কিন্তু কত ছেড়ে দিয়েছে এই খোসার থেকে। চিনি এবং খোসা যখন পানিটা ছেড়ে যাবে, মানে চিনিটা গলে যাবে, তখন কিন্তু এর থেকে প্রচুর পানি বের হবে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 12 মিনিটের মতো। তারপর 10-12 মিনিট পর আমি ফিরে এসে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে আমার এই তরমুজের খোসার মোরব্বা। আপনারাও কিন্তু ঝটপট এই খোসার মোরব্বাটা তৈরি করে ফেলতে পারবেন। এইবার আমি নেড়ে চেড়ে এটা আমি এখন নামিয়ে ফেলবো। এবার আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এবার ঠান্ডা ঠান্ডা করে আমি একটি প্লেটে তুলে নেব। আর একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন তরমুজের খোসা মোরব্বা কত লোভনীয় হয়েছে। এবার একটি প্লেটে আমি তুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে আমার এই তরমুজের খোসার মোরব্বা। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। আর একটি তরমুজের খোসার মোরব্বা আমি তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে, মানে কতটা ইয়ামি আর কতটা রসে ভরা। আমি একটি মোরব্বা তুলে দেখালাম, একটি মোরব্বা এবং ভেঙেও দেখালাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।